অতল_পথের_যাত্রী, কবি নজরুল ইসলাম। দূর প্রান্তর গিরি, অজানার মাঝে জানাবে খুঁজিয়া ফিরি। হৃদয়ে হৃদয়ে বেদনার শতদল ঘিরিয়া রেখেছে অজানার পদতল। পথে পথে ফিরি, সাথে ফেরে দিবানিশা, কোথা তার পথ খুঁজে নাহি মেলে দিশা। কাঁদিয়া বৃথাই আমার নয়ন জল সাগর হইয়া করিতেছে টলমল। সে সায়রে দূরে আমার অশ্রুমতী, আমার গানের বেদনা সরস্বতী। নিয়ত তাহারি মৌন কাঁদন ঝরে, আমার প্রাণের হাসির পান্না পড়ে। আমার অশ্রুমতীরে শুধাই মিছে, বৃথাই ছুটিনু মোর অজানার পিছে। উঠিছে পড়িছে ভাঙিছে জানার ঢেউ, হেরিতেছে ঢেউ সাগর হেরে না কেউ। কূলে কূলে ফিরি ঢেউয়ে ঢেউয়ে কাঁদি আমি, অতল গভীরে টেনে লও মোরে স্বামী। দেখিব না ঢেউ, দেখিব সিন্ধু তল, যেথা নাই ঢেউ শুধু যে অতল জল।